সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার বসুনিয়া হলুদের হাটে। সেই বসুনিয়া হলুদের হাট থেকে আজকে আপনাদের সরাসরি আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং কি যদি আমার এই চ্যানেলে আপনারা কেউ নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কি কমেন্ট করে জানাবেন যে কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই, এবং লাইক করতে কখনোই ভুলবেন না দর্শক। লাইক করলে মোটিভেট হই, ভিডিও ব্যানার বা আপডেট দেওয়ার কিন্তু আগ্রহ বাড়ে। তো দর্শক, আমরা আজকে দেবীগঞ্জ উপজেলা থেকে হলুদের আপডেট দেওয়ার চেষ্টা করব সরাসরি, এবং কি হলুদ কিভাবে কোথায় যাচ্ছে সেটা আপনাদের আজকে সরাসরি জানাতে চেষ্টা করব। তার জন্য কিন্তু ভিডিওটি আজকে একটু লং হবে, সবটুকু দেখার আমন্ত্রণ রইল এবং সবটুকু দেখলে আপনি বুঝতে পারবেন যে হলুদ কিভাবে পাঠানো হয়, কিভাবে যাচ্ছে এবং কি সিস্টেমে দেওয়া হচ্ছে। দর্শক, তার জন্য সবটুকু ভিডিও দেখার অনুরোধ রইল যাতে আপনারা বুঝতে পারেন যে কীভাবে পঞ্চগড়ের এই হলুদগুলো যাচ্ছে। তো দর্শক, আমরা আজকে রয়েছি বসুনিয়া হাটে। বসুনিয়া হাটে কিন্তু প্রচুর পরিমাণে হলুদ আমদানি হয়। দেখেন দর্শক, এই মুহূর্তে আমার সামনে যে হলুদগুলো দেখতেছেন এটা হলো আপনার কুচি, এটা হলো আপনার কুচি হলুদ। বাজারের সবচেয়ে কম দামের মধ্যে হলো আপনার কুচি হলুদ। এটা হলো আপনার কুচি। দেখেন, এটার বাজার আজকে আপনার গেছে সর্বোচ্চ ৭,৩০০-৪০০ টাকা মন। আগের থেকে কিন্তু বাজার একটু বাড়তি, কারণ বর্তমান খুব কম আমদানি হচ্ছে হলুদ এবং হলুদের বাজার খুব পরিমাণে বাড়তি, বাজার বাড়ে গেছে, দিন দিন আরও বাড়বে বলে বলা হচ্ছে, জানানো হচ্ছে তিন দিন হলুদের দাম আরও বাড়বে, কমবে না হলুদের দাম আর, কারণ আমদানি খুব কম। এই যে দেখেন একদম ফাঁকা, সীমিত কয়েকজন হলুদ আনতেছে, হাতে গোনা কয়েকজন হলুদ আনতেছে। 100%-এর মধ্যে আপনার 50% আসতেছে, 50% কিন্তু শেষ হয়ে গেছে হলুদ প্রায়। তো দর্শক, বর্তমান কি বাজার দর গেল সেটা কিন্তু আপনাদের সরাসরি জানার চেষ্টা করতেছি এবং কিভাবে এই হলুদগুলো পাঠানো হচ্ছে সেটা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন দর্শক, এই যে কুচিটা দেখতেছেন এটা কিন্তু আরও নর্মাল কুচি। এই যে দেখেন, এটা কিন্তু আরও নর্মাল, এটা আপনার ৬,৭০০-৮০০ টাকা বা ৭,০০০ টাকার মধ্যে কিন্তু এই কুচিটা পাওয়া যায়। এটা আপনার মালচিরা সর বা মুথা ফাল্টের মধ্যে মিক্স করে কিন্তু দেওয়া হয়। এটা আবার কিন্তু ২ নাম্বার কুচি। দেখেন, এটা আপনার ২ নাম্বার কুচি, এটার বাজার একটু আরও কম ১ নাম্বার কুচি থেকে। ১ নাম্বার কুচিটা আপনার ৭,৩০০-৪০০ টাকা মন চলতেছে। দেখেন দর্শক, আজকে অনেকগুলো হলুদ কেনা হয়েছে, এই হলুদ কিন্তু আজকে সব যাবে যশোর। দেখেন দর্শক, এই পাশে যেটা দেখতেছেন এটা হলো আপনার মালসিরা, এটা হলো আপনার মালসিরা। এই যে দেখেন কি সুন্দর কালার, এটার সাথে যদি ওই কুচিটা মিক্স করেন তাহলে কিন্তু সুন্দর একটা কালারফুল কম পত্তায় কিন্তু ফেলাতে পারবেন। তবে এটার আজকের বাজার গেছে আপনার ৮,৮০০ টাকা, ৯,০০০ টাকা। বাজারের সবচেয়ে দামি হলুদের মধ্যে মালসিরা সর এবং পাটনায়া হলুদের মধ্যে এই তিনটি হলুদ কিন্তু সবচেয়ে বাজারের বেশি দাম। এই যে দেখেন, এই পাশে যেটা দেখতেছেন এটা কিন্তু মালসিরা।
মালসিরা সর, এটার কিন্তু বাজার বেশি। হলার ছাড়া কিন্তু এই হলুদটার কালারফুল দিক দিয়ে এক নাম্বার কালারফুল। দেখেন আমি হলুদটা যদি ভাঙে দেখাই আপনাদেরকে, এই যে কীরকম কালার, এই টকটকা কালার কিন্তু এই হলুদটার। এই যে দেখেন একদম টকটকা কালার, এটার সাথে কোনো কিন্তু হলুদ মিক্স করা লাগবে না। তো এটার বাজার গেছে আপনার ৮,৮০০ টাকা, ৭০০ টাকা এবং কি ৯,০০০ টাকা পর্যন্ত কিন্তু আজকের এই মালসিরা সরের বাজার গেছে। দর্শক, বাজার কিন্তু আগের থেকে অনেকটা দাম বাড়তি। এটার কারণ একটাই যে আমদানি খুব কম, সেটার জন্য। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হলো আপনার কেনি, আপনার কেনি যে হলুদটা আছে এটা হলো আপনার কেনি। এটার বাজার আপনার কাছে ৭,৫০০ টাকা মন, ৭,৩০০, ৭,৫০০ টাকা মন, যেটা আপনার ৪০ কেজি মন হয়। এই যে দেখেন এগুলো কিন্তু আপনার হলার করা পাথরের মতো কিন্তু এটা বাঁচতেছে। দেখেন একদম শুট, মনে করেন যে এটা যদি আপনি হাতে নিয়ে একটা চাবায় দেখেন তাহলে বুঝতে পারবেন যে কীরকম শক্ত, একদম পাথরের মতো কিন্তু শক্ত। এটা বাড়ি দিলে কিন্তু পাথরের মতো করে বাঁচবে। তবে দর্শক, আজকে যশোর যে হলুদগুলো যাবে সেটার কিন্তু আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি এবং কি বাজার দর সেটাই দেখানোর চেষ্টা করতেছি। আর এটা দেখেন, এটা হলো আপনার মুথা, এটা হলো আপনার মুথা হলুদ, এটারও বাজার কিন্তু এরকম। এক নম্বর কুচি এবং কি কেনি এবং কি মুথা বাজার একই চলতেছে ৭,৫০০, ৬০০ টাকা। দেখেন দর্শক, প্রচুর পরিমাণে হলুদ কেনা হয়েছে। এই যে বস্তাগুলো দেখতেছেন না, এগুলো বস্তা দিয়ে কিন্তু বাইরে প্যাকেটিং করে পাঠানো হয়। তবে যদি আপনারা কেউ নিতে চান, বর্তমান এই দরে মাত্র ২ টাকা কমিশনে সারা বাংলাদেশ কিন্তু দিতেছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, এবং কি আপনারা চাইলে সরাসরি আসে নিতে পারবেন। এই যে দেখেন হলুদ কিন্তু চারপাশে প্রচুর পরিমাণে কেনা হয়েছে, মাত্র ২ টাকা কমিশনের মাধ্যমে কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তবে আজকে যা হলুদ কেনা হয়েছে এগুলো কিন্তু আপনার যশোরে যাবে, সরাসরি পার্টি টাকা লাগায় দিছে। সেই হলুদ কেনার পরে কিন্তু গাড়ি দিয়ে লোড হওয়ার পরেই কিন্তু যাবে। গাড়িটাও কিন্তু আজকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করবো, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন দর্শক, তাহলে বুঝতে পারবেন যে কোন গাড়িতে এই হলুদগুলো যাচ্ছে। এই যে দেখেন লেবার যে বস্তাগুলো করতেছে, এই যে বস্তাগুলো দেখতেছেন এই বস্তাগুলোতে কিন্তু যাচ্ছে। এই বস্তাগুলোর মাপ হচ্ছে আপনার ৬০ কেজি বা ৬১ কেজি। ৬১ কেজি দিয়ে আমরা ৬০ কেজি ধরি, ১ কেজি ধলতা বা ফ্রি দিয়ে থাকি। এই যে বস্তাগুলো দেখতেছেন এই বস্তাগুলোর মধ্যে ১ কেজি বাদ দেওয়া হয়। তবে দর্শক দেখেন কিভাবে এই হলুদ বিক্রি হচ্ছে বসুনিয়া হাটে, একদম সেম আপনার মরিচের মতোই। এই যে দেখেন মরিচের মতো কৃষক নিয়ে আসছে, লাইন করে রাখছে। এখান থেকে কিছু কিছু পার্টি দাম দর করে তাদের মোকামে নিয়ে যায়। মোকামে নিয়ে যাওয়ার পরে দেশের বিভিন্ন জেলায় দিচ্ছে প্যাকেটিং করে, সুন্দর একটি কোয়ালিটি করে সম্পূর্ণ করে কিন্তু দেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্টে দেওয়া হচ্ছে। দেখেন দর্শক, এইভাবে মরিচের মতোই কিন্তু সেম টু সেম হলুদ বিক্রয় হচ্ছে বসুনিয়া হাটে। এই যে দেখেন এখান থেকে কিছু কিছু পার্টি আবার এনাদের কাছ থেকে দাম দর করে নিয়ে যাবে। দেখেন একদম হলুদ কিন্তু খুব কম। এই যে দেখেন দর্শক বস্তাটা কীভাবে প্যাকেটিং করতেছে লেবাররা। এখান থেকে থালা বা প্লেট দিয়ে কিন্তু সুন্দর করে নিয়ে এটা মিক্স করে আপনার উপরেরটা এবং নিচেরটা সবটা একটা মিক্স করে কিন্তু এইভাবে দেওয়া হচ্ছে। এই যে দেখেন দর্শক, সুন্দর কিন্তু একটি কোয়ালিটি সম্পূর্ণ করে কিন্তু এটা আবার কিন্তু বস্তায় সুন্দর করে প্যাকেটিং করবে। তারপর কিন্তু এই প্যাকেটিংটা করে তারপর আপনার পাঠানো হবে বাইরে। ওই যে দেখতেছেন ওই পাশে বস্তাগুলো লাইন লাইন করে রাখা হয়েছে। এই যে দেখেন বস্তায় প্যাকেটিং করা হচ্ছে এবং এই যে বস্তাগুলো দেখতেছেন এইভাবে কিন্তু প্যাকেটিং করে কিন্তু দেওয়া হচ্ছে। তো অবশ্যই দেখবেন যে আজকের এই হলুদগুলা কিভাবে যাচ্ছে। এই যে দেখেন এটা হলো আপনার মালসিরা হলুদগুলা যে প্যাকেটিং দেখাইলাম, এগুলো প্যাকেটিং হয়ে গেছে। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হলো আপনার কুচি এমনকি গুটি যে হলুদগুলো আছে, এই দুইটা হলুদ কিন্তু রয়েছে এই পাশে। কুচি হলুদে তো বাজার বললাম যে আপনার ৭,৩০০-৪০০ টাকা পর্যন্ত মন গেছে। এই যে দেখেন দর্শক, এইভাবে কিন্তু প্যাকেটিং করে দেশের বিভিন্ন জেলায় দেওয়া হচ্ছে। আপনারা চাইলে নিতে পারবেন, কেননা দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যোগাযোগ করে কিন্তু হলুদ নিতে পারবেন। এইভাবে প্যাকেটিং করে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেওয়া হয়। তবে দর্শক দেখেন, অবশেষে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে গাড়িটা দেখতেছেন, এই গাড়িটা করে কিন্তু আজকের এই হলুদগুলো চলে যাবে যশোরে। সরাসরি পার্টি গাড়ি ভাড়া করে পাঠাই দিব। এই যে দেখেন লেবার কিন্তু বস্তাগুলো তুলে কিন্তু গাড়িতে দিতেছে। তো দর্শক, যদি আপনারা কেউ নিতে চান বর্তমান বাজার অনুযায়ী অবশ্যই যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে 2 টাকা কমিশনের মাধ্যমে, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যারা নেবে তাদেরকে প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স রেখে কিন্তু মাল অর্ডার করতে হবে। তাহলে আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে হলুদ নিতে পারবেন। এবং কি সরাসরি আসতে চাইলেও সরাসরি আসে 2 টাকা কমিশনের মাধ্যমে আপনি মরিচ বা হলুদ নিয়ে যেতে পারবেন। দর্শক, তো আজকের ভিডিও পর্যন্ত এই বসুনিয়া হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।